হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের আলু চাষ করে অনেক লস আছে, আমাদের আলু অনেক সস্তা।
কেমনে চলবো?
আমাদের সংসার কিভাবে চলবে?
আমাদের সংসার কিভাবে চলবো?
আমাদের সব শেষ। এবছর আলুর দাম অনেক কমে গেছে।
কি করলো রে? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কি ব্যাপার, তোমরা রাস্তা ব্লক করে রাখছো কেন?
স্যার, আমরা যে গতবার যে আলুর ইটা পাইছিলাম স্যার, এই অবস্থায় আমরা কোনোভাবেই করে পারছি না।
সংসারটা কেমনে চলবে? এর আগে তো আমরা যে বিশ বিঘা মতো জমি, যে আমার যে যে টাকা খরচ করছি এই টাকাই উঠতেছে না।
সংসারটা কিভাবে চলবে?
অসাধু কিছু ব্যবসায়ী লোকের জন্য আমরা আজকে এই আলু লইয়া এটা আন্দোলনে বসছি।
আচ্ছা ঠিক আছে, করে দেখেন ওরা হয়তো অবশ্যই এখনই দেখতে পাচ্ছেন যে রাস্তায় নেমে গিয়েছে। তো এই বিষয়টা বিবেচনা করে অবশ্যই আপনারা এগিয়ে আসার চেষ্টা করবেন। হয়তো আমাদের কৃষক ভাইরা যদি কৃষি চাষ না করে অবশ্যই আমাদের দেশ বা আমাদের অনেক একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।
কি হয়েছে আমাদের এলাকায় স্ট্রাইক করছে কৃষকরা, বিষয়টা তো দেখতে হচ্ছে। কি অবস্থা, নিউজটা তো তুমি দেখেছো না? যে আমাদের দেশে কি অবস্থা, কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা রাস্তায় নেমে পড়েছে, হ্যাঁ রাস্তা বন্ধ, মানুষ চলাচল করতে পারছে না। এই অবস্থায় আমাদেরকে তো বসে থাকলে চলবে না।
না স্যার,
চলো আমরা দেখি বিষয়টা আসলে কি হয়েছে, কতটুকু কি সমাধান করতে পারি। আচ্ছা, আপনাদের কি সমস্যা হয়েছে আপনারা একটু যদি আমাকে খুলে বলতেন। আমি প্রশাসনের পক্ষ থেকে আসছি, আপনারা আমাকে বলেন যে কি সমস্যা আপনাদের, আপনারা কেন রাস্তায় বন্ধ করেছেন, আলু নিয়ে কেন স্ট্রাইক করতেছেন?
স্যার, আমরা আলু চাষ করে বিপদগ্রস্ত হয়ে গেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আমাদের সব সর্বনাশ হয়ে যাচ্ছে। কারণ আমরা গত বছর আলু চাষ করে অনেক ভালো একটা দাম পেয়েছিলাম, কিন্তু বর্তমানে যে আলুর অবস্থা, আমাদের
এখন বর্তমানে আমরা কোনো টাকা পয়সা পাইতেছি না,
কোনো কিছু পাইতেছি না।
আমাদের অনেক ঋণ হয়ে গেছে, আমাদের পরিবার চালাইতে পারতেছি না আলুর দাম সস্তা কারণে। এই জন্য আমরা খুবই বিপদের মধ্যে আছি, রাস্তায় এসে পৌঁছেছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বিষয়টা। কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আপনাদের আজকে এই অবস্থা, আপনারা ন্যায্য মূল্যটা পাচ্ছেন না। তো আমি এটার যথাযথ ব্যবস্থা নেব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে।
স্যার স্যার আমাদের এই এই অবস্থায়
আমাদের যদি আলুর দাম না বাড়ে, এই অবস্থায় থাকে, তাহলে আমরা আগামী বছর কোনো ধরনের আলু চাষ করবো না, কারণ আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, যার জন্য বউ বাচ্চা আমরা পথে নামতে হইব, এছাড়া আমাদের আর কোনো কিছু করার
বউ বাচ্চা নিয়ে আমরা পথে নেমে যাব যে আমরা।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা।
নাই স্যার। এখন আপনারা এটা একটু দেখেন স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আপনাদের বিষয়টা। তো আমরা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে একটা আর্থিক অনুদানের ব্যবস্থা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি চাষাবাদ না করেন তো ক্ষতিগ্রস্ত আমরা দেশের মানুষ সবাই হব, আপনি আমি সবাই হব, বলে যাবেন যেতে সিন্ডিকেটটা আমরা ধরতে পারি সেই যথাযথ ব্যবস্থা আমরা নেব। আর আপনাদের একটা আর্থিক অনুদানের ব্যবস্থা আমরা প্রশাসনের সাথে কথা বলে ইতিমধ্যে একটা ব্যবস্থা নিয়েছি। তো পরবর্তীতে আরো ভালো পদক্ষেপগুলো আমরা নেব। তো এখন হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু আর্থিক অনুদান আমরা এই মুহূর্তে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আর আপনারা এখন এই রাস্তা থেকে এখন সরে যাবেন।
প্রশাসনের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক অনুদান আপনাদেরকে দিচ্ছি, আপনারা যাতে এটা ভালোভাবে চলতে পারেন এবং আগামী বছর আপনারা কৃষিকাজ আবার এখনকার মতো চালিয়ে যেতে পারেন। ঠিক আছে?
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার সহযোগিতা স্যার আমরা চেষ্টা করব, আমরা পরবর্তীতে স্যার আমরা আরো ই করবো স্যার।
ঠিক আছে স্যার, আপনার সহযোগিতা পেয়ে আমরা অনেক খুশি। আমরা আরো উৎসাহিত হবো চাষাবাদ করার জন্য, যাতে আরো ভালো মানের ফলন পাই।
কৃষক বাঁচলে বাচবে দেশ, এটাই আমাদের সোনার বাংলাদেশ।